আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে গেছিলাম আমরা ঢাকা একটা কাজে, কাজ শেষ করার পরে রাস্তায় হাঁটতেছি আর খিদা লাগতেছে। তো খিদা মেটানোর জন্য চলে গেলাম কাচ্চি বাড়িতে কাচ্চি খাওয়ার জন্য। তো গিয়ে মনে হইলো আমার কাছে টাকা নাই, তো টাকা উঠানোর জন্য চলে গেলাম এটিএম বুথে। তো এই যে এটিএম বুথ থেকে আমরা টাকা তুলতেছি, তো টাকা তোলার পরে যাব কাচ্চি বাড়িতে কাচ্চি খাওয়ার জন্য। তো এই যে বলতে বলতে চলে আসলাম কাচ্চি বাড়িতে। তো যেহেতু আমার এটা ফার্স্ট টাইম, তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। বন্ধুরা, আমাদের যেহেতু প্রচুর পরিমাণে খিদা লাগছে, যার জন্য আমরা গিয়ে খাবার অর্ডার করে ফেলি। আমরা তিনজন মানুষ ছিলাম, তিনজনের জন্য একটা প্যাকেজ ছিল 890 টাকা, আমরা ওই প্যাকেজটা অর্ডার করি। তারপরে আমাদের খাবার সামনে চলে আসে। তো আমাদের জন্য খাবারের পরিমাণ এনাফ ছিল, যারা বেশি খাইতে পারেন তাদের জন্য একটু শর্ট পড়তে পারে। তো এখানে আপনারা 6 পিস মাটন পাবেন, 3 পিস আলু পাবেন আর পরিমাণ মতো রাইস পাবেন। তো আমি এই যে খাবার ট্রাই করতেছিলাম, তো যেহেতু আমার ফার্স্ট টাইম, যার জন্য আমার কাছে হয়তো বেশি ভালো লাগতেছে। তো যারা কারা কারা কাচ্চি ভাইয়ের কাচ্চি ট্রাই করছেন অবশ্যই জানাবেন আপনার কাছে কেমন লাগছে। বিশেষ করে আমার কাচ্চির রাইসটা আর আলুটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো খুবই নরম ছিল, যার জন্য খাইয়া খুব ভালো লাগতেছিল। আর কাচ্চির যে মাটনের যে পিস, ওইটা খুব সুন্দর এবং খুব বড় ছিল। আর কাচ্চি ভাইয়ের কাচ্চির স্বাদ বাড়ানোর জন্য এখানে বাদাম শরবতটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে বাদাম শরবতটা কাচ্চির থেকে বেশি ভালো লাগছে। তো সাকিবের কাছেও খুব ভালো লাগছে। তো এই যে কাচ্চি খাওয়ার পরে আমরা এখন বেরিয়ে গেলাম আর একটা পার্সেলও নিয়ে নিলাম বাসার জন্য। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কারা বেশি বেশি কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে চান সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই আমাকে ট্রিট দিতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।